মদন মোহন কি, বাঁকে বিহারী লাল কি। একটা রাধা নাম গাইতে গাইতে বৃন্দাবনে যাই, চলুন সবাই করতালি উলুধ্বনি দিয়ে যাব না। রাধা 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 বলো ওরে মন, একটু করতালি দিতে হবে সবাই। যদি যাবি মধুর বৃন্দাবন, রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
একটু হাত তুলে। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ভগবান কৃষ্ণের রাধা নাম এতটাই প্রিয়, কোন ভক্ত যদি রা শব্দ উচ্চারণ করে ভগবান সেই ভক্তের পেছনে গিয়ে দাঁড়ায়, কখন সে ধার শব্দ উচ্চারণ করবে। ওই রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামের দুই অক্ষরের না জানি কত সুধা ঝরে।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
উলুধ্বনি।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা। বৃন্দাবনে সবার মুখে এক কথা, রাধে রাধে বলে তো। তা আমরা বৃন্দাবন ধামে আসতে পেরেছি তো? হ্যাঁ, আমরা বৃন্দাবনে আছি। সেই বৃন্দাবনে যখন আছি আমরা রাধা নাম একটু গাইব। কেননা এই যে এতক্ষণ ধরে হরিবাসরে দাঁড়িয়ে আপনাদের মতো ভক্তের কাছে ভগবানের নাম গুণগান গাইছি, ভগবান কিন্তু এখানেও বিরাজ করেছে। ভগবান থাকেন কোথায়? ভগবান থাকেন কোথায়? একদিন দেবর্ষি নারদ ভগবানকে বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। নারদ মুনি যখন ভগবানকে বললেন, প্রভু আপনি থাকেন কোথায়? ভগবান বলছে, শোনো নারদ, আমি কোথায় থাকি জানো? আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়েও আমি থাকি না। যেখানে আমার ভক্ত আমার নাম কীর্তন গায়, আমার নাম গুণগান গায়, সেই ভক্তের হৃদয় মাঝে আমি বিরাজ করি। হরি বল। তাহলে এতক্ষণ ধরে এই হরিবাসরে দাঁড়িয়ে ভগবানের নাম গুণগান গাইছি মা, এখানেও ভগবান নেমে এসেছে, তাই না? যেখানে রাধা কৃষ্ণের নাম কীর্তন করা হয় সে স্থান হলো বৃন্দাবন ধাম। সেই বৃন্দাবনে যখন আমরা এসেছি, সবাই একটু রাধা নাম গাই, একটু হাত তুলে করতালি দিয়ে বলবেন। আমি বলবো, আপনারা বলবেন রাধে রাধে, কেমন? দুটি বাহু তুলে বলুন। বলো বৃন্দাবন মে শ্যামকুণ্ড মে
রাধে রাধে, রাধে রাধে।
এত এত হাত, আর হাতগুলো উঠছে না উপরে। হ্যাঁ ওমা, ভগবানের কাছে আত্মসমর্পণ না করলে ভগবানকে পাওয়া যায় না। দু হাত তুলে ভগবানকে ডাকতে হবে, এক হাত তুলে নয়। দু হাত তুলে কেউ যদি ভগবানকে ডাকতে পারে, ভগবানের চরণে আত্মসমর্পণ করে দিতে পারে, ভগবান সেই ভক্তের হয়ে যায়। হরি বল। সেই সুযোগ যখন আমরা পেয়েছি, কমিটি দাদারা এত কষ্ট করে একটা মহতি হরিবাসর যখন করেছে, চলুন সেই হরিবাসরকে আমরা বৃন্দাবন ধাম করে তুলবো। আপনারা একটু জোর করে রাধে রাধে বলবেন। আচ্ছা, মায়েরা বাড়িতে যখন ঝগড়া করেন আস্তে আস্তে, হ্যাঁ মায়েরা যখন ঝগড়া করে এইভাবে করে করে না, তখন গলার জোর বেড়ে যায় না? তা এবার একটু গলার জোরটা বাড়াতে হবে, যেখানে কাজে লাগবে সেখানে গলার জোর বাড়াতে হবে। রাধে রাধে বলবেন সবাই, করতালি দিয়ে বলুন। বলো বৃন্দাবন মে শ্যাম কুণ্ড মে ভক্ত মন মে ভंडीर वन में मदन कुंड में केशी घाट में बंशी what में, प्रेम से बोलो भक्तों मन में वृंदावन में राधे राधे बोलो राधे राधे प्रेम से बोलो राधे राधे भक्तों मन में बोलो राधे राधे बोलो राधे राधे बोलो राधे राधे।
রাধে রাধে, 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 রাধে রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে রাধে
बोलिए राधा रानी की, राधा रानी की, राधा रानी की, রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন,
জয় জয় জয়। ও রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন।
যদি যাবি মধুর বৃন্দাবন।